কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসংখ্যে মানুষকে পাথর মেরে হত্যা করেছে? লিটারালি আমরা দেখলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে, পিছন থেকেও হয়নি, লুকিয়েও হয়নি, জনসম্মুখে হয়েছে। তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয়, সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি। এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই, এই যে এতগুলো মিডিয়া 9 জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে, একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক ভাইরও এটা প্রচার প্রচারণা করেনি কেন? তারা কি আবারও কোন দলের আনুগত্য প্র্যাকটিস করছে? তারা কি কোন দলে কাজ করছে? তারা যদি কোন দলের হয়ে কাজ করে, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে।